আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমপিভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির মাধ্যমে জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা, এই বিষয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তো যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। ইএফটিতে মূলত জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল এই চলতি সপ্তাহে, সেটি দেওয়া হচ্ছে না। কবে জানুয়ারি মাসের বেতনটি ইএফটিতে দেওয়া হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও হচ্ছে না। তবে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মাউশি সূত্র জানায়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন যেতে পারে। এরপর তারা টাকা তুলতে পারবেন। মাউশির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠানের প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। ওই কর্মকর্তা আরও জানান, এর মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন। দুই একদিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতেই শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন এবং সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। জানা গেছে, বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। বেতনের টাকা তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হতো। এই ভোগান্তি কমাতে গত ১ জানুয়ারি ইএফটিতে শতভাগ শিক্ষক ও কর্মচারীর বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। বর্তমানে বেসরকারি স্কুল কলেজের ৩,৮৯,০০০ শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারী তথ্য যাচাই করেছে মাউশি। বাকিদের তথ্য উপাত্ত সংশোধন প্রক্রিয়া চলছে। তো ভিউয়ার, যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন তাদের কিন্তু ইএফটির মাধ্যমে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল চলতি সপ্তাহে, কিন্তু বিভিন্ন কারণবশত তারা দিতে পারেনি এবং তারা জানিয়েছে যে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক এবং কর্মচারীরা ইএফটির মাধ্যমে সরাসরি ব্যাংক থেকে টাকা উঠাতে পারবেন। এবং এখানে কিছু প্রক্রিয়া মেনে চলতে হবে। অবশ্যই প্রতিষ্ঠান প্রধানকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারী বেতন দেওয়া হবে সেটি কিন্তু সাবমিট করতে হবে। তারপরে এটি মন্ত্রণালয়ে পাঠানো হলে আপনাদের বেতন আপনারা কিন্তু ইএফটির মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ইএফটির সর্বশেষ আপডেট। যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন তারা অবশ্যই বিষয়টি জানতে পারলে উপকৃত হবেন। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনাদের পরিচিত শিক্ষক যারা রয়েছে এমপিভুক্ত তাদেরকে ভিডিওটি শেয়ার করে এই তথ্যটি জানার সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।